Assalamu alaikum everyone, I am Nazia Afroz, the counseling manager of Manaf Consultancy. আজকে কিন্তু আবারও আপনাদের সামনে লাইভ নিয়ে হাজির হয়েছি, যেখানে কথা বলবো আপনাদের মোস্ট ফেভারিট কানাডা নিয়ে। ওকে, স্টুডেন্টরা এখন দেখি যারা কি বলে স্টাডি অ্যাব্রোডের জন্য প্ল্যানিং করছে বা অ্যাব্রোডে পড়াশোনা করতে যেতে চায় হায়ার স্টাডিজের জন্য, তাদের সবার মানে অলমোস্ট কি বলে এইট্টি টু নাইনটি পার্সেন্ট স্টুডেন্টেরই কেন জানি মানে অ্যাট্রাকশন এখন কানাডা নিয়ে। স্টুডেন্টরা কানাডা যেতে চায়, তার অনেকগুলো রিজন আছে। সেই রিজনগুলোর মধ্যে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যে রিজনটা বা মোস্ট অ্যাট্রাকটিভ যে রিজন, that is স্টুডেন্টরা কিন্তু কানাডায় পড়াশোনা করার পরে মানে পড়াশোনা কমপ্লিট করার পরে ইজিলি কানাডা পিআরের জন্য দাঁড়াতে পারে। এবং স্টুডেন্টরা যখন একটা স্টুডেন্ট কানাডায় পড়াশোনা করে বা কমপ্লিট করে, তার জন্য কিন্তু কানাডায় পিআর পাওয়ার চান্স অনেক গুণ বেড়ে যায়। সো এই জিনিসগুলো ট্রিগার করে স্টুডেন্টরা এখন অ্যাট্রাক্ট হচ্ছে কানাডার দিকে। সো আজকের এই লাইভে কিন্তু কানাডা নিয়ে কথা বলবো, কানাডার কোন ইনটেকে আপনি কীভাবে অ্যাপ্লাই করতে পারবেন, কোন কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন ফি ওয়েভড আছে, এগুলো নিয়ে আজকে লাইভে কথা কথা বলবো। সুতরাং যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন তাড়াতাড়ি একটু লাইভটা জয়েন করেন, একটু লাইক শেয়ার করে সাপোর্ট করতেই পারেন। ততক্ষণ আমিও একটু আমার লাইভটা শেয়ার করে দিচ্ছি। আর আমাকে কেউ একজন একটু জানাবেন যে আমাকে ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি অনেকে লাইভটা জয়েন করছেন। আমি আবারও বলছি, আজকের লাইভটা কিন্তু কানাডা নিয়ে। সুতরাং আপু এবং ভাইয়ারা যার যা যা কোয়ারিজ আছে তাড়াতাড়ি কমেন্ট বক্সে একটু জানান। আমি তাহলে আপনাদের কমেন্টসগুলো পড়ে আপনাদের কোয়ারিজগুলো, আপনাদের যেসব কনফিউশন আছে সেগুলো দূর করার চেষ্টা করব। আর আমি দেখি মানে রিসেন্টলি দেখতে পাচ্ছি স্টুডেন্টদের কমেন্ট বক্সে আপনি বলেন বা ইনবক্সে বলেন, স্টুডেন্টদের মানে কানাডা নিয়ে অনেক কোয়ারিজ, অনেক কোয়েশ্চেন যে আপু কীভাবে কানাডা যাব, কানাডার কোন ইনটেকে গেলে আমাদের জন্য ভালো হবে, তারপরে কোন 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 ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন ফি ওয়েভার আছে, স্কলারশিপ আছে, এগুলো নিয়ে স্টুডেন্টরা অনেক কোয়েশ্চেন করছে। সো এই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার কিন্তু আজকে লাইভে দিব। তাড়াতাড়ি একটু লাইভটা লাইক শেয়ার কমেন্ট করেন, একটু জয়েন করেন। আচ্ছা, যেহেতু কানাডা নিয়ে কথা কথা বলছি, আসুন তাহলে ফার্স্টে জেনে নেই কানাডার স্টুডেন্টরা কেন কেন স্টুডেন্টরা কানাডার প্রতি এত এত বেশি অ্যাট্রাক্টেড। এই রিজনগুলো হলো, কানাডায় কিন্তু আপনি easily world class degree achieve করতে পারছেন। আমরা সবাই জানি কানাডা হলো গিয়ে ওয়ার্ল্ডের most developed and the most safest country in the world. তাছাড়া কানাডায় কিন্তু একটা স্টুডেন্ট যখন আপনি কানাডায় পড়াশোনা করছেন, while you are studying in Canada, you can do part time job and that is up to twenty four hours per week. Okay, yeah, you are listening it clearly that it is twenty four hour per week. আর যখন ধরেন আপনার কি বলে উইকেন্ড চলে বা সেমিস্টার গ্যাপ চলে, তখন কিন্তু আপনি ইজিলি ফুল আওয়ার্স মানে ফর্টি আওয়ার্স পার উইক কানাডাতে পার্ট টাইম জব করতে পারবেন আপনার পড়াশোনা চলাকালীন সময়। এই জিনিসগুলো স্টুডেন্টদের সবসময় মাথায় রাখতে হবে যে আমরা দেখি যে স্টুডেন্টরা যখন অ্যাব্রোডে পড়াশোনা করতে যায়, স্টুডেন্টদের এই কোয়ারিজগুলো থাকে যে আপু আমি কি পার্ট টাইম জব করে আমার এক্সট্রা কস্টটা বিয়ার করতে পারবো কি না, এরকম অনেক কোয়েশ্চেন স্টুডেন্টরা করে। তো তাদের জন্য কিন্তু এই জিনিসটা অনেক বেশি হেল্পফুল যে আপনি এই যে টোয়েন্টি ফোর আওয়ার্স বা ফর্টি আওয়ার্স আপনি কিন্তু এই পার্ট টাইম জব করে আপনার এক্সট্রা খরচটা বের করতে পারবেন।
আর কানাডায় আপনারা সবাই জানেন, কানাডায় কিন্তু পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিটও আছে, and that is three years, okay? এটাও কিন্তু স্টুডেন্টদের জন্য অনেক বেশি হেল্পফুল। আপনি পড়াশোনা কমপ্লিট করলেন, তারপরে পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিটের তিন বছর আপনি একটা বেনিফিট পাচ্ছেন। এই যে তিন বছরের পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিটের বেনিফিট পাচ্ছেন, এই এক্সপিরিয়েন্সটা কাজে লাগিয়ে কিন্তু আপনি কানাডায় পিআরের জন্য দাঁড়াতে পারেন। আর যেহেতু আপনি কানাডায় পড়াশোনা করেছেন, কানাডার কানাডার এক্সপিরিয়েন্স আছে, সেক্ষেত্রে কিন্তু কানাডায় পিআর পাওয়ার চান্স আপনার অনেক গুণ বেড়ে যায়, অনেক গুণ বলতে অনেক গুণ বেড়ে যায়। আর আমরা আমার লাইভগুলোতে আপনারা দেখেন, আমি কিন্তু মানব কনসালটেন্সি কিন্তু কানাডা পার্মানেন্ট রেসিডেন্সি, ইমিগ্রেশন এগুলো নিয়ে কাজ করে। সুতরাং আপনারা যারা কানাডা নিয়ে কোনো কিছু জানতে চান, কানাডা পড়াশোনা নিয়ে, স্টাডি ভিসা নিয়ে বা কানাডায় রেসিডেন্সি নিয়ে, পার্মানেন্ট রেসিডেন্সি নিয়ে, তারা কিন্তু চোখ বন্ধ করে মানব কনসালটেন্সিতে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকায়। আমরা আমাদের অফিস অ্যাড্রেস ঢাকার প্রগতি সরণি, বিটিআই প্রিমিয়ার প্লাজা, লেভেল থ্রিতে। আপনি লেভেল থ্রিতে আসলেই কিন্তু আমাদের অফিস দেখতে পারবেন। দেন আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার কানাডার স্টুডেন্ট ভিসা বা পার্মানেন্ট রেসিডেন্সি যেটা নিয়ে কথা বলতে চান না কেন, আমাদের সাথে কথা বলেই কিন্তু আপনি ক্লিয়ার হতে পারবেন এবং আপনাদের প্রসেসটা স্টার্ট করতে পারবেন। সুতরাং আপু এবং ভাইয়ারা যারা কানাডায় পড়াশোনা করার স্বপ্ন দেখছেন, কানাডায় পাড়ি জমানোর স্বপ্ন দেখছেন, তারা কিন্তু নির্দ্বিধায় মানব কনসালটেন্সিতে এসে যোগাযোগ করতে পারেন। আর যেহেতু বললাম কানাডার পার্মানেন্ট রেসিডেন্সির কথা, এক্ষেত্রে আপনাদের ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখি, অ্যান্ড that is কানাডায় কিন্তু provincial nominee program, that is আমরা শর্ট ফর্মে বলি পিএনপি, এটা কিন্তু অ্যাকচুয়ালি একটা fast track route to get the Canadian permanent residency, okay? আর এই যে আমি বললাম যে ফাস্ট ট্র্যাক রুট, এটা কিন্তু স্টুডেন্টদের জন্য অনেক বেশি মানে এই পিআরের জার্নিটা অনেক বেশি স্মুথ এবং রিল্যাক্সিং করে দেয়। কীভাবে আসুন জিনিসটা বুঝিয়ে বলি। ধরেন আপনি কানাডার একটা প্রভিন্সে পড়াশোনা করলেন, এটা সাসকাচুয়ান হতে পারে বা ম্যানিটোবা, অন্টারিও, ব্রিটিশ কলম্বিয়া, যে কোনো একটা আপনি কি বলে প্রভিন্সে আপনি পার্টিকুলার ইনস্টিটিউশনে পড়াশোনা করলেন। এরপর আপনার পড়াশোনা কমপ্লিট হওয়ার পরে আপনি এক ওই যে পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট আছে, সে আপনি পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিটের টাইমটা কাজে লাগিয়ে আপনি যে এক্সপিরিয়েন্স গ্যাদার করবেন, এই এক্সপিরিয়েন্সটা দিয়ে কিন্তু আপনি ইজিলি সেই পার্টিকুলার প্রভিন্সে কানাডিয়ান পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর যেহেতু আপনি কানাডায় পড়াশোনা করছেন, আপনার সেখানকারই আপনার এক্সপিরিয়েন্স আছে, এই দুটাকে কাজে লাগিয়ে কিন্তু আপনার কানাডা পিআর পাওয়ার চান্স অনেক গুণ বেড়ে যাচ্ছে। And that is why it's called the fast track route to get Canadian P R, মানে পার্মানেন্ট রেসিডেন্সি। সুতরাং যারা কানাডায় পাড়ি জমানোর স্বপ্ন দেখছেন, তারা আজই যোগাযোগ করুন মানব কনসালটেন্সিতে। আমাদের অফিস অ্যাড্রেস আবারও বলে দিচ্ছি, আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকার প্রগতি সরণি, B T I Premier Plaza, level three. আপনি লেভেল থ্রিতে আসলেই আমাদের অফিস দেখতে পারবেন। দেন আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনি কানাডায় আপনার পার্মানেন্ট যে রেসিডেন্সি হওয়ার স্বপ্ন সেটা ফুলফিল করতে পারবেন। আচ্ছা, এখন আসেন কথা বলি কানাডার কয়েকটা টপ র্যাঙ্কিং ইনস্টিটিউশন নিয়ে, যেখানে আপনি ইজিলি কিন্তু ওয়ার্ল্ড ক্লাস ডিগ্রি অ্যাচিভ করতে পারবেন। যেমন আজকে ফার্স্টে যে ইনস্টিটিউশন নিয়ে কথা বলবো, that is New York Institute of Technology, Vancouver, Canada, and the institute is accepting application for September twenty twenty five intake for international student. সুতরাং আপনারা যারা কানাডায় পড়াশোনা করতে যেতে চাচ্ছেন, তারা কিন্তু সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ইনটেকটা মিস করবেন না। আর সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ইনটেকে এই New York Institute of Technology, Vancouver, কানাডাতে যদি আপনি অ্যাপ্লাই করতে চান, তাহলে তাড়াতাড়ি চলে আসুন মানব কনসালটেন্সিতে। আর এই ইনস্টিটিউশন যে যে প্রোগ্রামগুলোর জন্য সবচেয়ে বেশি পপুলার, সেই প্রোগ্রাম লিস্টগুলো আমি বলে দিচ্ছি। সেই প্রোগ্রামগুলো হচ্ছে M B A, global M B A, M B A majoring business analytics, M B A majoring finance, M B A majoring management, তাছাড়া Master of Data Science, Master of Science in Cyber Security, Masters of Science in Energy Management, Masters of Science in Supply Chain Management. সুতরাং আপনারা যারা আপনি সায়েন্স অথবা কমার্স অথবা আর্টস, আপনি যে কোনো সেক্টরে পড়াশোনা করেন না কেন, আপনি কিন্তু চোখ বন্ধ করে নিউ ইয়র্ক ইনস্টিটিউট অফ টেকনোলজিতে সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ইনটেকের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর তার জন্য আপনাকে কী করতে হবে? আপনাকে মানব কনসালটেন্সিতে এসে যোগাযোগ করতে হবে। আমাদের অফিস অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, অ্যান্ড that is ঢাকার প্রগতি সরণি, B T R Premier Plaza, level three. আপনি লেভেল থ্রিতে আসলে আমাদের অফিস দেখতে পারবেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি আপনার এই কি বলে নিউ ইয়র্ক ইনস্টিটিউট অফ টেকনোলজিতে সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ইনটেকের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর অ্যাপ্লাই করার ক্ষেত্রে কিন্তু আপনার মিনিমাম মানে চার বছরের একটা ব্যাচেলার ডিগ্রি লাগবে, সেখানে আপনার মিনিমাম মার্ক থাকা লাগবে ফিফটি এইট পার্সেন্ট। আর এটা স্টুডেন্টরা, আমি জানি আমাদের দেশে যারা স্টুডেন্টরা আছে তাদের জন্য এটা মানে কি বলে বেয়ার করা অনেক বেশি ইজি। মাত্র ফিফটি এইট পার্সেন্ট মার্ক দিয়ে আপনি এরকম টপ র্যাঙ্ক ইনস্টিটিউশন থেকে ওয়ার্ল্ড ক্লাস ডিগ্রি অ্যাচিভ করতে পারছেন। তাছাড়া আইএলটিএস লাগবে overall six point five, no band less than six. এখন আমি জানি অনেকেই এই কথাটা শুনে ভয় পাচ্ছেন যে আপু, আইএলটিএসতে কীভাবে অ্যাপ্লাই করবো, বা আমার তো আইএলটিএসে সিক্স পয়েন্ট ফাইভ নেই, আমার তো ব্যান্ড লেস দেন সিক্সের নিচেও আমার ব্যান্ড আছে, তাহলে আমি কীভাবে অ্যাপ্লাই করব? তাদের জন্য গুড নিউজ আছে, আর সেটা হলো আপনারা কিন্তু টোফেল অথবা পিটিই দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। টোফেলের ক্ষেত্রে আপনার ওভারঅল স্কোর লাগবে এইটি এইট, আর পিটিইর ক্ষেত্রে আপনার ওভারঅল স্কোর লাগবে sixty five, no band less than sixty. সুতরাং আপনি মানে টেনশন করার বা ভয় পাওয়ার কিছু নেই যে আপু, আইএলটিএস ছাড়াও তো অ্যাপ্লাই করতে পারবো না। না, আপনি আইএলটিএস ছাড়াও কিন্তু টোফেল অথবা পিটিই দিয়ে কানাডায় এই টপ র্যাঙ্ক ইনস্টিটিউশনে অ্যাপ্লাই করতে পারবেন। আর এই টপ র্যাঙ্ক ইনস্টিটিউশনে অ্যাপ্লাই করার ক্ষেত্রে আপনার যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো আসেন বলে দেই। এই ডকুমেন্টসগুলো যেমন আপনার টেন্থ গ্রেড যেটা ম্যাট্রিক বা ও লেভেল, এসএসসি, এটার মার্কশিট লাগবে। তারপরে এইচএসসি যেটা টুয়েলভ গ্রেড, আপনি এ লেভেলও হয়তো আপনি পড়াশোনা করেছেন, তার মার্কশিট লাগবে, আপনার ব্যাচেলারের মার্কশিট লাগবে, তারপর আপনার ফাইনাল যে যে ডিগ্রি সার্টিফিকেট সেটা লাগবে, এছাড়া আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট লাগবে, আপনার পাসপোর্ট লাগবে, পাসপোর্টের মেয়াদ মিনিমাম সিক্স মান্থস থাকা লাগবে, তাছাড়া আপনার একটা সিভি লাগবে। আর আপনি যেহেতু কী বলে মাস্টার্স প্রোগ্রামে এনরোল করছেন, সেক্ষেত্রে আপনাকে একটা স্টেটমেন্ট অফ পারপাস মানে এসওপি এটা একটা লিখতে হবে। অনেক স্টুডেন্টরা আছে দেখি স্টেটমেন্ট অফ পারপাস লেখা নিয়ে একটু হেসিটেশন ফিল করে যে আপু আমারটা স্ট্যান্ডার্ড হচ্ছে কিনা, আমার এসওপি ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করবে কিনা। সেক্ষেত্রে আপনাদের কোনো টেনশন নেই, সেক্ষেত্রে মানব কনসালটেন্সি কিন্তু আপনাকে ফুল সাপোর্ট দিবে। তাই আপনার এই স্টাডি অ্যাব্রড জার্নিটাকে স্মুথ করার যতটুকু সম্ভব চেষ্টা কিন্তু মানব কনসালটেন্সি করে থাকে। জাস্ট আপনাদের একটু কমিউনিকেশন লাগবে, আপনাদের একটু এফোর্ট লাগবে, তাহলেই কিন্তু আপনারা ইজিলি এবং স্মুথলি আপনি এই কানাডা পড়াশোনা করতে যেতে পারবেন। এবং আপনি চাইলে আপনার যদি সেই উইল পাওয়ার থাকে, আপনার ইচ্ছা থাকে, তাহলে আপনি ইজিলি কানাডায় কিন্তু পিআরও অ্যাচিভ করতে পারবেন। আচ্ছা, এখন আসেন, অনেক কথা বলছি, নেক্সট আরেকটা ইউনিভার্সিটি নিয়ে কথা বলি, and that is Trent University, Ontario, Canada. এটা নিয়ে আমি লাস্টে অনেকগুলো ভিডিও করেছি, লাইভ করেছি, এটা নিয়ে আমাদের পেজে অনেক পোস্টও আছে। আসেন তাহলে এই ইউনিভার্সিটি সম্পর্কে একটু জেনে নেই। And that is Trent University, Ontario is also accepting application for international students, and that is for September twenty twenty five intake. আর এই ইনস্টিটিউশন মানে ইউনিভার্সিটি নিয়ে সবচেয়ে গুড নিউজ হলো Trent University is offering you hundred percent application fee waiver. Okay, মানে কোনো রকম অ্যাপ্লিকেশন ফি ছাড়াই কিন্তু আপনি ট্রেন্ট ইউনিভার্সিটি অন্টারিওতে September twenty twenty five ইনটেকে as international student apply করতে পারবেন। আর তার জন্য আপনাকে কি করতে হবে? আপনাকে মানব কনসালটেন্সিতে এসে যোগাযোগ করতে হবে। আচ্ছা, আর ট্রেন্ট ইউনিভার্সিটির যদি প্রোগ্রামগুলোর বলি, সেক্ষেত্রে Trent University is offering you more than two hundred and eighty plus programs in both bachelor and masters. মানে আপনার জন্য আপনি বুঝতে পারছেন two hundred and eighty plus program, wide range of program আপনি পাচ্ছেন ট্রেন্ট ইউনিভার্সিটি অন্টারিওতে। আচ্ছা, তাহলে আসেন কয়েকটা কি বলে কয়েকটা পপুলার যে প্রোগ্রাম আমি কয়েকটা নাম বলে দিচ্ছি, যেমন Bachelor of Science in Biochemistry, Bachelor of Science in Chemical Physics, Bachelor of Science in Chemistry, Bachelor of Science in Computer Engineering, তাছাড়াও আছে Bachelor of Science in Artificial Intelligence, Bachelor of Science in Economics, Bachelor of Science in Environmental Science, Bachelor of Science in Environmental Chemistry, Bachelor of Arts in Geography, Bachelor of Arts in History, Bachelor of Arts in Global Development Studies, তাছাড়াও আছে B A in Law and Arts, L L B, এছাড়া Bachelor of Science in Mathematical Physics, Bachelor of Arts in Media and Studies, Bachelor of Science in Nursing. এটা নিয়ে স্টুডেন্টরা এখন অনেক অনেক বেশি মানে স্টুডেন্টরা দেখছি নার্সিং নিয়ে অনেক পড়াশোনা করছে, কেননা বাইরের দেশের কান্ট্রি কান্ট্রিগুলোতে নার্সিংয়ের huge demand, huge demand. So আপনারা যারা নার্সিং নিয়ে পড়াশোনা করতে যেতে চান তারা আমি আমি বলবো এটা আপনাদের জন্য বেস্ট একটা ডিসিশন হবে, কেননা বাইরের যে কান্ট্রিগুলো অ্যাব্রোডে, আপনি সেটা কানাডা বলেন, অস্ট্রেলিয়া বলেন, ইউকে, ইউএসএ বলেন, সেক্ষেত্রে কিন্তু নার্সিংয়ের হিউজ একটা ডিমান্ড, হিউজ ডিমান্ড। আপনি এই ডিগ্রিটা নিয়ে যে আপনি কত দ্রুত আপনার ক্যারিয়ারে শাইন করতে পারবেন তা আপনি নিজেও জানেন না। তাছাড়া আরও আছে Bachelor of Science in Physics, Bachelor of Arts in Political Studies, Bachelor of Science in Psychology, Bachelor of Science in Sustainable Agriculture and Food Systems, Bachelor of Science in Water Science, Bachelor of Honors in Financial Science, Bachelor of Science in Biomedical Science, Bachelor of Science in Medical Professional Stream. এটাতেও কিন্তু স্টুডেন্টদের এখন হিউজ ডিমান্ড। সো এছাড়া আছে বিবিএ ইন মানে majoring in accounting, B B A majoring in finance, তাছাড়া Bachelor of Commerce in majoring in banking and finance. সুতরাং কি বলে, Trent University কিন্তু ওয়াইড রেঞ্জ অফ প্রোগ্রাম দিচ্ছে, আনলিমিটেড রেঞ্জ অফ প্রোগ্রাম দিচ্ছে স্টুডেন্টদেরকে তাদের ক্যারিয়ার শাইন করার জন্য। সুতরাং আপু এবং ভাইয়ারা যারা কানাডা পড়তে যেতে চান, তারা কিন্তু ট্রেন্ট ইউনিভার্সিটিতেও পড়তে যেতে পারেন, আবার চাইলে আপনি নিউ ইয়র্ক ইনস্টিটিউট অফ টেকনোলজিতেও পড়তে যেতে পারেন সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ইনটেকের জন্য। আর হ্যাঁ, ইনটেকটা যেহেতু সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, এর মানে এই না কিন্তু আপনি সেপ্টেম্বরে গিয়ে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লিকেশন পোর্টাল এখন ওপেন আছে, এটা I think February পর্যন্ত ওপেন থাকবে। সুতরাং যত দ্রুত সম্ভব আপনারা তাড়াতাড়ি এসে অ্যাপ্লাই করেন। আপনারা জানেন সিট ফিল আপ হয়ে গেলে কিন্তু তখন মানব কনসালটেন্সি বা এমনকি ভার্সিটিও কোনো কিছুই করতে পারবে না। সুতরাং তাড়াতাড়ি চলে আসুন মানব কনসালটেন্সিতে এবং আপনার সিট বুক করেন। আপনি যদি কানাডা পড়াশোনা করতে যেতে চান আর ট্রেন্ট ইউনিভার্সিটিতে যদি পড়তে যেতে চান, যত দ্রুত সম্ভব আপনি অ্যাপ্লাই করেন, তাহলেই কিন্তু আপনি hundred percent application fee waive করতে পারবেন। সুতরাং এই জিনিসগুলো অ্যাচিভ করতে চাইলে তা তাড়াতাড়ি চলে আসুন মানব কনসালটেন্সিতে। আমাদের অফিস হচ্ছে ঢাকার প্রগতি সরণি, বিটিএ প্রিমিয়ার প্লাজা, লেভেল থ্রিতে। আপনি লেভেল থ্রিতে আসলে আমাদের অফিস দেখতে পারবেন, দেন আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনার কানাডার যে জার্নি সেটা অনেক বেশি স্মুথলি স্টার্ট করতে পারবেন। সুতরাং আশা করি আপনার আপনাদের সাথে দেখা হবে। আর আজকের লাইভটা এখানে শেষ করছি। নেক্সট লাইভ দেখার জন্য আমার আমন্ত্রণ রইল। Till then stay safe and healthy. আল্লাহ হাফেজ।